আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাঝে মধ্যে অবসাদ বা বিষাদ বা একটু অন্যরকম পরিবেশ পরিস্থিতি তৈরি হইলে আমি চলে আসি ফাঁকা কোনো একটা জায়গায়। যে আপনারা দেখতে পাচ্ছেন ভদ্রলোক মোটরসাইকেল চালানো শেখাচ্ছে একজন আপুকে। তো আমি এই জায়গাগুলোতে এসে বসে বসে সময় কাটাই, নিজের একান্ত পরিস্থিতিগুলো নিয়ে চিন্তা করি আর চিন্তা করি প্ল্যানিং কিভাবে করব, কিভাবে সামনের দিকে এগিয়ে যাওয়া যায়। কারণ বাস্তব জীবনে আমাকে এগিয়ে যেতে হবে। ফেসবুকে এই প্ল্যাটফর্মটাতেও যেহেতু কাজ করতেছি, এখানেও ভালো কিছু করতে হবে। দুটো মিলিয়ে প্ল্যানিং করতে করতে মাথার ভিতর চলে আসে অনেক কিছু। তখন কিছু কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করি, কিছু কিছু বিষয় নিজের ভিতরে রেখে দিই। কারণ আমি হাইলাইটটা পছন্দ করি না নিজেকে নিয়ে, বা আমার পূর্ব পরিকল্পনা পরবর্তীতে কি করব এগুলো নিয়েও খুব একটা শোয়াপও করতে পছন্দ করি না। আমি নীরবে নিরিবিলি কাজ করে যেতে চাই, আমার ছাপটা রেখে যেতে চাই যেই সব জায়গাগুলোতে প্রতিনিয়ত আমি যাচ্ছি, যেন ওখানে মানুষ উপলব্ধি করে কোনো একটা সময় যে মানুষটা আসছিল এবং সে কিছু না কিছু রেখে গেছে আমাদের জন্য। এরকম কিছু বাস্তব উদাহরণ আছে, কিন্তু সেটা আমি দিব না। আপনারা যারা আমাকে পার্সোনালি চেনেন তারা বিষয়গুলো জানেন, যারা পার্সোনালি চেনেন না হয়তোবা তারা ফেসবুকের মাধ্যমে অনেকে চিনেছেন, তারাও হয়তোবা কিছুটা হলেও পেয়েছেন। তবে এমন না যে আমি সবাইকে অনেক বেশি করে দিয়ে দিয়েছি, এটা তো সম্ভব না, কোনো মানুষের পক্ষে সম্ভব না। আর <clears throat> আমার পার্সোনালি আমি খুব দরিদ্র ঘরে থেকে বিলং করি, আমাদের অর্থ আভিজাত্য নাই। আর ফেসবুকে কাজ করতে গেলে অর্থ আভিজাত্য থাকার দরকার নাই। আপনি সুন্দর করে ক্যামেরার সামনে কথা বলতে পারেন, আপনি সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারেন, আপনি মানুষের টাচে থাকতে পারেন, মানুষদেরকে সুন্দর সুন্দর কমেন্টস করতে পারেন, তাদের ভিডিওটা দেখতে পারেন। এইটুকু কাজ করলেই ফেসবুকে ভালো কিছু হওয়া সম্ভব। আমার হয়তো বা এগিয়ে যেতে সময় লাগতেছে, অন্য অন্যদের ক্ষেত্রে কম সময়ে অনেকে কেউ ভালো করতেছে, অনেকে আমার থেকে বেশিও সময় লাগতেছে। ডাজ not matter, এগুলো কোনো কিছু ম্যাটার করে না। ভাগ্য একটা সময় পরিবর্তন হবে, আমরা আমাদের চেষ্টাটা নিয়মিত করে যাব। তো আজকের ভিডিওতে কিছু আবেগী কথা বললাম, কিছু মনের অজানা কথা আপনাদের সামনে প্রকাশ করার চেষ্টা করলাম। আপনাদের একটাই কথা বলে যাচ্ছি লাস্ট মুহূর্তে এসে, যারা একটা ভিডিও প্লে করবেন অবশ্যই ভিডিওটা শেষ করবেন, শেষ করে আপনার মন মতো করে একটা গঠনমূলক কমেন্টস করে দিবেন। কারণ গঠনমূলক কমেন্টস এবং আপনার ভিডিও, এই দুইটা জিনিসই পারবে আপনাকে সামনের পথে এগিয়ে নিয়ে যেতে। তো আমরা প্রত্যেকেই যারা ফেসবুকে কাজ করতেছি সামনের দিকে এগিয়ে যেতে চাই, আগামী বছর দুই হাজার পঁচিশ সালে আমরা ভালো কিছু পাওয়ার স্বপ্ন দেখতেছি। এই স্বপ্নটা বাস্তবায়ন করার দায়িত্বটাও আমাদের সকলের। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।